শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে বিধিমালার তফসিলভুক্ত না করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। এর ফলে এখন থেকে কোনো রাজনৈতিক দল তাদের দলীয় প্রতীক হিসেবে শাপলা পাবে না। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণদের গড়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সম্প্রতি দল হিসেবে নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করে। তারা প্রতীক হিসেবে শাপলা চেয়েছে। এনসিপির আবেদনে পছন্দের প্রতীকের তালিকায় শাপলা ছাড়াও কলম এবং মোবাইল ফোন রাখা হয়েছে। অন্যদিকে নাগরিক ঐক্য দলীয় প্রতীক হিসেবে শাপলা চেয়েছিল, তবে তারা পেয়েছে কেটলি প্রতীক। এখন নাগরিক ঐক্য কেটলির পরিবর্তে শাপলা প্রতীক দাবি করছে। গত দুই জুলাই প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করার পর নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার সাংবাদিকদের বলেছেন যে, আমরা যখন নিবন্ধন পাই তখন আর আমরা পছন্দ অনুযায়ী প্রতীক পাইনি। এই বিবেচনায় আমরা গত সতেরো জুন প্রতীক পরিবর্তনের জন্য আবেদন করি এবং পছন্দের ক্রমে শাপলা এবং দোয়েল চাই। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসউদ বুধবার গণমাধ্যমকে বলেন যে, শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে তফসিলভুক্ত করা হবে না মর্মে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেছেন যে, অতীতেও কোনো কোনো দল শাপলা প্রতীক চেয়েছিল কিন্তু দেওয়া হয়নি। জাতীয় প্রতীক ও জাতীয় পতাকার সম্মান রক্ষার্থে আইন আছে, তবে জাতীয় ফুল বা ফলের বিষয়ে আইন করা হয়নি। এসব বিষয় বিবেচনায় নিয়ে শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে তফসিলভুক্ত না করার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন পরিচালনা বিধিমালার তফসিলে এখন উনসত্তরটি নির্বাচনী প্রতীক আছে। আগামী সংসদ নির্বাচন সামনে রেখে প্রতীকের সংখ্যা বাড়ানোর উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। এবার দল এবং স্বতন্ত্র প্রার্থীদের জন্য মোট প্রতীক একশোরও বেশি করার চিন্তা করছে নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে যে, প্রতীক তালিকার তফসিল সংশোধনের জন্য ইসির সিদ্ধান্ত শিগগির ভেটিংয়ের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে।